এই লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রধানমন্ত্রীর দেশে ফেরার সম্ভাবনা কতটুকু, থাকছে বিস্তারিত।
যে ইতিহাস, কলঙ্কিত ইতিহাস ঘটে গেছে, রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই কাশি ইউনিয়ন থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। ভাইরা আমার,
এই মুহূর্তে প্রধানমন্ত্রীর দেশে ফেরার কোনো সম্ভাবনা বা নিশ্চয়তা নাই, কারণ তার উপর যে হারে জনগণ হত্যা মামলা দেওয়া শুরু করেছে, এতে করে যদি তিনি দেশে আসেন তাহলে ওনাকেও বেগম জিয়ার মতো কারাবন্দী হয়ে থাকতে হবে, অথবা জনগণের দ্বারা জীবন নাশেরও সম্ভাবনা আছে। কারণ বিক্ষুব্ধ জনতা এখনও শান্ত হয়নি। আপনারা হাসপাতালগুলোর দিকে তাকালে দেখবেন সব টকবগে যুবক যারা লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে লড়াই করতেছেন, আবার অনেকে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতেছেন, আবার অনেকে তাদের চোখের জ্যোতি চিরতর হারিয়ে অন্ধত্ব হয়ে যাচ্ছেন। এই লোকগুলোর ক্ষোভ এখনো যায়নি। মাননীয় প্রধানমন্ত্রীকে অনুধাবন করতে হবে যে তার পরিবারের মাত্র কয়েকজনকে হত্যার প্রতিশোধ তিনি ক্ষমতা লগ্ন থেকে শুরু করে আজ অবধি নিয়ে যাচ্ছেন। কত শত মানুষকে হত্যা, গুম সহ ফাঁসিতে ঝুলিয়েছেন। এই পরিবারগুলোর কি ক্ষোভ নাই তার প্রতি? তাই তাকে এই বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে হবে। আর যদিও তিনি বাংলাদেশে আসেন তাহলে হয়তোবা হাইকোর্টে হাজিরা দেওয়ার জন্য আসা হতে পারে, এছাড়া তার আসার কোনো সম্ভাবনা নাই এই মুহূর্তে। তাই তাকে অত্যন্ত বিচক্ষণের সাথে এসব পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তাছাড়া এই মুহূর্তে দেশে প্রবেশ না করাই তার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।